হাই বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো সর্ষে ইলিশ। আর কি কি রান্না করব চলো দেখাবো। এই দেখো সর্ষে ইলিশের জন্য এই যে কাঁচা লঙ্কা সর্ষে বেটে নিয়েছি, এই যে। আর করব এই দেখো ঘাটকল পাতা, এই যে ঘাটকল, এই যে রসুন দিয়ে আর কালো জিরে দিয়ে ঘাটকল বাটা করব। আর এই যে কটা ছোট মাছ আছে, এই যে এই মাছগুলো ভাজা করব। দেখো ভাতে, গরম ভাতের সঙ্গে মাছ ভাজা। মাছে যে লবণ হলুদ মাখিয়ে নেব। এই দেখো মাছগুলো আমি ভাজবো না, জিরে ফোড়ন দিয়ে দেবো, কাঁচা মাছ রান্না করব। তারপরে এই যে সর্ষে কাঁচা লঙ্কা বেটে রেখেছি, এটা দিয়ে দেবো। এবার এটাকে একটু কষিয়ে নেব, লবণ দেবো, হলুদ দেবো। এই যে মশলাটা তেল ছেড়ে দিয়েছে, কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। এই দেখো ঝোল ফুটে গেছে, এখন মাছগুলো দিয়ে দেবো। কিছুই দিইনি, শুধু কাঁচা লঙ্কা সর্ষে দিয়ে একদম সিম্পলভাবে রান্না করছি। মাছগুলো উল্টে দেবো একটু, কাঁচা মাছ তো নরম, বেশি নাড়বো না। সব মাছগুলো উল্টে দিলাম, আর একটু রান্না করে নেব। এই দেখো বেশি ঝোল নেই, আর একটু কমবে। এখনই নামিয়ে দেবো। একটু কাঁচা তেল দিয়ে দেবো, সর্ষের তেল। মাছটা রান্না হয়ে গেছে, সর্ষে ইলিশ রেডি। এখন নামিয়ে নেব।
এই যে নামিয়ে নিচ্ছি। এই দেখো, এই দেখো সর্ষে ইলিশ রেসিপি রেডি। তাহলে আজকের এই পর্যন্তই, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো।
আজ পর্যন্ত বললেন।